আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভারত এবং পাকিস্তান পরস্পরের সাথে এই যে ছোট ছোট ব্যাটলসে লিপ্ত হয়েছিল, সেইটার সর্বশেষ খবর বিশ্লেষণ করব। সর্বশেষ খবর হলো, ভারত এবং পাকিস্তান উভয় রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, that means আমেরিকার মধ্যস্থতায় সিজফায়ারে বা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই যুদ্ধবিরতিটা হওয়ার আগে বা এই সিজফায়ারটা হওয়ার আগে পাকিস্তান ভারতের অভ্যন্তরে গতকাল রাত থেকে শুরু করে আজ ভোর পর্যন্ত যে পরিমাণ বিমান হামলা করেছে, মিসাইলের বৃষ্টি ছুড়েছে এবং ড্রোন আক্রমণ করেছে, সেটা কল্পনাতীত। এবং ক্ষয়ক্ষতি স্বরূপ ভারতের আরও দুইটি যুদ্ধবিমান অলরেডি ভূপাতিত হয়েছে, দুটি বিমানবন্দর একেবারে ধ্বংস হয়ে গেছে এবং মিসাইলের যেখানে মজুদ ছিল সেই জায়গাটা প্রায় ধ্বংস হয়ে গেছে। এবং সবথেকে যে ক্ষতির যে পরিমাণটা, সেটা হলো যে ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার নাম হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম, যেটার নাম হলো S-400, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এবং ভারতের অভ্যন্তরের সীমান্তে তাদের একটি আঞ্চলিক হেডকোয়ার্টার পাকিস্তানের আক্রমণে ধ্বংস হয়ে গেছে এবং কত যে সীমান্ত চৌকি ধ্বংস হয়েছে সেটার আসলে সঠিক হিসাব পাওয়া যাচ্ছে না। আর কত সৈন্য, ভারতীয় সৈন্য যে হতাহত হয়েছে, মানে মারা গেছে, সেটার হিসাবও পাওয়া যাচ্ছে না। তবে খবর বিশ্লেষণ করে যা বোঝা যাচ্ছে যে 100 থেকে 150 জন ভারতীয় জওয়ান এই যুদ্ধে এ পর্যন্ত নিহত হয়েছে এবং সীমান্তে তাদের লাশগুলো পড়ে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিষয়টা এরকম। আর অর্থনৈতিক দিক থেকে যদি চিন্তা করা হয়, অর্থনৈতিক দিক থেকে এ পর্যন্ত ভারত প্রায় $100 বিলিয়ন মতো এর সম্মুখীন হয়েছে, মানে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। Can you imagine how much destruction has been carried out within the short time? It's out of our imagination. কল্পনা করা যায় যে এত অল্প সময়ের মধ্যে এত বড় ক্ষতি হয়েছে। তো ভারত যদি এরপরও যুদ্ধটা চালায়ে যায়, তাহলে ভারত আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে। উল্টা জম্মু এবং কাশ্মীর তার হাতছাড়া হয়ে যেতে পারে বলে ভারত মনে করছে। কারণ পাকিস্তানের যে যুদ্ধ করার যে প্রবণতা এবং তাদের সামনের দিকে আগানোর যে ধরন, তাতে মনে হচ্ছে ভারতকে তারা এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না, পিছু হটবে না। এবং আরেকটা সংবাদ পাওয়া যাচ্ছে যে ভারতে পাকিস্তানের সেনাবাহিনী অলরেডি সীমান্তের দিকে অ্যাপ্রোচ করছে। তার মানে ভারত যদি এই যুদ্ধটা চালায় যেতে চায়, তাহলে সামরিক সক্ষমতার দিক থেকে তার যে যুদ্ধাস্ত্রগুলো রয়েছে, ওই সেকেলে মার্কা যে যুদ্ধাস্ত্রগুলো রয়েছে, সেগুলো কোনো তো কাজে দিবেই না। উল্টা তার যে সামরিক সক্ষমতা, এইটা এখন যুদ্ধকে মোকাবেলা করার মতো নয়।
এবং এই কারণে জম্মু এবং কাশ্মীর তার হাতছাড়া হয়ে পাকিস্তানের কাছে চলে যেতে পারে এবং পুরো কাশ্মীরের নিয়ন্ত্রণ পাকিস্তান নিয়ে নিতে পারে বলে ভারত মনে করছে। এবং এইটার প্রভাব, এই যে জম্মু কাশ্মীর হারায় ভারত, এইটার প্রভাব ভারতের অভ্যন্তরীণ যে অঙ্গরাজ্যগুলো রয়েছে সেটার উপর পড়তে পারে এবং ওই অঙ্গরাজ্যগুলোর ভেতর যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো রয়েছে বা আন্দোলনকারী গোষ্ঠীগুলো রয়েছে, স্বাধীনতার জন্য যারা আন্দোলন করে, তারা অনুপ্রাণিত হয়ে ভারতের অভ্যন্তরীণ যে মানে সার্বভৌমত্ব, ভারতের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে পারে বলে ভারত মনে করছে। ভারত টুকরা টুকরা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভারত এই রিস্ক নিতে চাচ্ছে না। এই জন্য ভারতের একটা ব্রেক দরকার। ভারত একটা ব্রেক চাচ্ছে, কারণ সারা বিশ্বে যত এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে যত বড় সামরিক সক্ষমতা থাকুক না কেন, যত বেশি সামরিক সক্ষমতা থাকুক না কেন, একসঙ্গে এতগুলো জায়গায় আক্রমণ ঠেকানোর মতো সামরিক সক্ষমতা পৃথিবীতে এখনও তৈরি হয় নাই। একই সাথে পাকিস্তান গত রাত থেকে আজ ভোর পর্যন্ত একই সাথে 36টা জায়গায় একযোগে হামলা করেছে, 15টা জেলায় একসাথে হামলা করেছে। এইটা তো এই যুদ্ধের মানে এই যে আক্রমণ করার যে ধরন, এটা তো যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের ইতিহাসে রেয়ার। তো এত আক্রমণ একসঙ্গে ঠেকানোর মতো ভারতের সামরিক সক্ষমতা নেই। তো উল্টা ওই দিকে আবার চীন চোখ রাঙাচ্ছে। তো এই ক্ষেত্রে ভারত সরকার তো বড় ধরনের একটা বিপদে পড়তে যাচ্ছে। তাই সে তড়িঘড়ি করে আমেরিকার হাতে পায়ে ধরেছে যাতে করে পাকিস্তানকে একটা সিজফায়ারে রাজি করাইতে পারে। কারণ বিজেপি সরকার <clears throat> যা শুরু করেছে তাতে আরও বেশি যখন ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াবে এবং তারা যখন আরও গ্র্যাজুয়ালি পরাজিত হতে শুরু করবে, তখন বিজেপি সরকারকে ভারতের মানুষজন এই সমস্ত ক্ষয়ক্ষতির জন্য কাঠগড়ায় দাঁড় করাতে পারে বলে বিজেপি সরকার মনে করছে। সো এই জন্য সে তড়িঘড়ি করে একটা সিজফায়ার করছে। কারণ মোদী সরকার, that means BJP সরকার আসলে কল্পনা করে নাই যে এইরকম পাকিস্তান এত দ্রুত রেসপন্স করবে এবং সমস্ত পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তারা ভেবেছিল তারা অভ্যন্তরীণ ভোটের রাজনীতি করার মাধ্যমে ভারতের মানুষের ভোটগুলো কৌশলে তাদের মানে বাক্সবন্দি করবে এবং পরবর্তীতে ক্ষমতায় যাবে। এই জন্য ভারতের মানুষজনকে জাস্ট একটু ঘোরাবুঝ দেওয়ার জন্য পাকিস্তানকে মুরগি বানানোর চেষ্টা করেছে। জাস্ট তারা ভেবেছে যে পাকিস্তানকে একটু হম্বিতম্বি করবে, একটু সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, পাকিস্তান একটু ভয় করবে এবং ভারতের জনগণ এটা দেখে সন্তুষ্ট হবে এবং তাদের বাক্স ব্যালটে মানে তাদের বাক্স ব্যালটে ভরাবে এবং পরবর্তীতে তারা ক্ষমতায় যাবে। কিন্তু আসলে যে হিতে বিপরীত হয়েছে এবং পাকিস্তান এত দ্রুত অ্যাপ্রোচ করেছে এবং ভয়ঙ্করভাবে অ্যাপ্রোচ করেছে, সেটা আসলে ভারত কল্পনা করে নাই। ভারতের এটা হচ্ছে মূল সমস্যা। আর ভারতের যে সামরিক যে সক্ষমতা, এটা যে কতটা ল্যাকিংস রয়েছে এটা ভারত আসলে বুঝে নাই আগে। তো যাই হোক, মোদী সরকার, that means BJP সরকার একটা বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে।
মোদির এটা হওয়ারই ছিল, কারণ চাওয়ালার মাথায় আর কতটুকু বুদ্ধি থাকতে পারে? যদি বুদ্ধি থাকতো তাহলে সে ডোনাল্ড ট্রাম্পের কাছে বুদ্ধি ধার করতে যেত না। এটা হচ্ছে মূল বিষয়। অন্যদিকে পাকিস্তানের যুদ্ধ করার যে টেন্ডেন্সি এবং পাকিস্তান যে মনোভাব দেখাচ্ছে, তাতে মনে হচ্ছে যদি পাকিস্তান মিনিমাম মনে করে যে সে আসলে যুদ্ধে এখন পরাজিত হওয়া শুরু করেছে এবং তার পরাজয়টা এখন সময়ের ব্যাপার, এইটুকু যদি বুঝতে পারে, সে পারমাণবিক বোমা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দ্বিতীয়বার ভাববে না, সে কারো কথা শুনবে না। এবং এই ভয়টা ভারত পেয়েছে এবং এই রূপটা, পাকিস্তানের এই রূপটা ভারত দেখতে পেয়েছে। তাই সে তড়িঘড়ি করে একটা সিজফায়ারের আয়োজনের জন্য আমেরিকাকে অনুরোধ করেছে। তাছাড়া ভারতের মতো রাষ্ট্র এত তাড়াতাড়ি সিজফায়ার করার কথা নয়। একটা বিষয় কি আপনারা লক্ষ্য করেছেন? যদি আজকে মানে সিচুয়েশনটা উল্টা হতো, that means পাকিস্তানের অভ্যন্তরে ভারতের আক্রমণে যদি এরকম বিপর্যয় হতো, তাহলে আমেরিকার মতো রাষ্ট্র কখনো সিজফায়ারের কথাই বলতো না। এটা তারা আগে বুঝিয়েও দিয়েছে। কিন্তু যখনই দেখেছে ভারত পরাজিত হওয়া শুরু করেছে, তখন সে ভারতের সিজফায়ারের অনুরোধটা রেখেছে এবং পাকিস্তানকে সিজফায়ার করার জন্য প্রপোজাল দিয়েছে। আমি প্রেডিকশন করেছিলাম যে এই যুদ্ধে, মানে আমি আগাম বলেছিলাম যে এই যুদ্ধে ভারত রাজনৈতিক, কূটনৈতিক, সামরিকভাবে প্রচণ্ড মার খাবে। আমার প্রেডিকশনটা মনে হয় অনেকটা মিলে গেছে, আমার প্রেডিকশনটা অনেকটা সঠিক, সত্য হয়েছে। কারণ হিসাব নিকাশ করলে আমাদের মতো ক্ষুদ্র মাথার মানুষেরা এই রেজাল্টটাই পাবে। কারণ এই সব বোঝার জন্য একেবারে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। ভারত কূটনৈতিকভাবে কিন্তু ভারতের অনেক বড় একটা বিপর্যয় হয়েছে, পরাজয় হয়েছে। সারা বিশ্বে ভারতের সাথে কিন্তু কেউ নাই আসলে, শুধু ইসরায়েল ছাড়া। তাও ইসরায়েলের মতো রাষ্ট্র এমন একটা রাষ্ট্র, সেহেতু অস্ত্র বিক্রির ধান্দায় থাকে, খুব চাপ পড়লে ইসরায়েলও সরে যেতে পারে। তো সারা বিশ্বে কূটনৈতিকভাবে ভারতের পরাজয় হয়েছে, যেটা ভারতের অর্থনৈতিক দিক থেকে শুরু করে সারা বিশ্বে ভারতের যে ভাবমূর্তি সেটা ক্ষুণ্ণ করবে, এবং সেটার জন্য একমাত্র দায়ী বিজেপি সরকার। একটা কথা আগাম বলে রাখি, এইটা ভবিষ্যতে মিলাই নিয়েন, সেটা হলো যে এই যে ভারতের বিজেপি সরকার যে পরিমাণ ক্ষয়ক্ষতির, মানে তার দেশকে যে পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন করলো, যে পরিমাণ লোকজন হতাহত হলো, যে পরিমাণ সৈন্য মারা গেল এবং যে পরিমাণ অবকাঠামো ধ্বংস হয়েছে এবং অর্থনৈতিক যে বিপর্যয় দেখা দিয়েছে, অর্থনৈতিক যে ক্ষতিটা হয়েছে, বিনিয়োগ নষ্ট হয়েছে, এইটার জবাবদিহি বিজেপি সরকারকে একটা সময় ভারতের মানুষের কাছে করতেই হবে। ভারতের মানুষ, জনগণ, ভারতের জনগণ, ভারতের সুশীল সমাজ, বিচার ব্যবস্থা এবং সরকারি যে সমস্ত কাঠামো, যে সরকারি কাঠামো বা যে সমস্ত উইংগুলো রয়েছে, এগুলো বিজেপি সরকারকে ভারতের জনগণের কাছে এই জবাবদিহি করতে বাধ্য করবে, লিখে রাখতে পারেন। এবং বিজেপি সরকার এটা মানে এই জবাবদিহি করতে বাধ্য। এবং একটা সময় যদি নরেন্দ্র মোদী বেঁচে থাকে, তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, মিলাই নিয়েন। কারণ ভারতের যে মানে ভারত যে টাইপের গণতান্ত্রিক দেশ, তাতে এই জবাবদিহি করতেই হবে। জাস্ট একটু ভোটের রাজনীতি করার জন্য মোদী সরকার টোটালি ভারতকে অভ্যন্তরীণ এবং বাইরে একটা বিপদে ফালাই দিছে এবং তার ভাবমূর্তি নষ্ট করেছে, যেটা ভারতের মতো রাষ্ট্র সারা বিশ্বে অনেক অসুবিধার সম্মুখীন হবে। এখন তার বিনিয়োগগুলো চলে যাবে, তার অর্থনীতি টানাপোড়েন শুরু হবে এবং এই যে ক্ষতিটা হয়ে গেল সেটা কাটিয়ে উঠতে অনেকটা সময় লাগবে। জাস্ট বিজেপি সরকার ভোটের রাজনীতি করার জন্য এই কাজটা করেছে, পাকিস্তানকে মুরগি বানানোর চেষ্টা করেছে। এখন দেখা যাক এই যে সিজফায়ার যেটা হয়েছে সেটা কতদিন টেকে এবং ফলাফল কী গিয়ে দাঁড়ায়। আলোচনার টেবিলে তারা ভারত পাকিস্তান উভয় রাষ্ট্রই বসবে। এখন ফলাফলটা দেখার বিষয় কি হয়। তবে একটা কথা বলে রাখি যে পাকিস্তান কোনোভাবেই ছাড় দেবে না, কারণ পাকিস্তানের যে যুদ্ধ করার টেন্ডেন্সি যা দেখলাম তাতে অনেক পুরনো হিসাব নিকাশ সে সামনে নিয়ে আসছে এবং ভারতের যে আক্রমণ করার টেন্ডেন্সি তাতেও বুঝলাম যে ভারতের এই যে পাকিস্তানকে আক্রমণ করার যে টেন্ডেন্সি এটা অনেক পরিকল্পিত এবং অনেক আগের। ভারতকে কে উস্কে দিয়েছে আমি জানি না, তবে ভারতকে যে উস্কানো হয়েছে এটা নিশ্চিত। এবং যারা উস্কে দিয়েছে ভারতকে এই পাকিস্তানকে আক্রমণ করার জন্য, তাদের যে বেনিফিট এবং বিজেপির অভ্যন্তরীণ ভোটের রাজনীতি করার যে বেনিফিট, এটা এক সূত্রে গাঁথা। এবং বিজেপি সরকার যখন দেখেছে যে এই দুটার ইন্টারেস্ট একসাথে মিলে গেছে, দুই পক্ষই বেনিফিটেড হব আমরা, সেই ক্ষেত্রে বিজেপি সরকার তড়িঘড়ি করে পাকিস্তানকে আক্রমণ করেছে।